দেখো, সকালবেলা যখন এরকম একটা ফ্রেশ কিচেনে ঢুকবে, মানে কিচেনের চারিপাশ পরিষ্কার পরিচ্ছন্ন একদম ফ্রেশ একটা কিচেনে ঢুকবে, তখন দেখবে তোমার মনটা অটোমেটিক্যালি কতটা পজিটিভ ভাইবস পেয়ে যায়। জানলাটা খুলবো, তার আগে দেখাই, এদিকে কেটে নিয়েছি আলু আর ঝিঙে কেটেছি, এটা পোস্ত দিয়ে করব। লাউ কেটেছি, এটা মুগ ডাল ছড়িয়ে করব। এগুলোকে আগে গুছিয়ে তুলে নিই। চলো তাহলে, গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো। আজকে চুল টুল কিছু আঁচড়াইনি এখনো, স্নান হয়ে গেছে কিন্তু কিছু চুল টুল আঁচড়াইনি, পরে আঁচড়াবো। একদম কেয়ারলেস বিউটি হয়ে চলে এসেছি। ভাতটা বসাই, দুটো তিনটে রান্না আছে, সেগুলো করতে হবে, তাড়াহুড়ো আছে। এখনো এই 7টা বাজে আর কি। মোটামুটি ওই দিকটা সব গুছিয়ে ফেলেছি, এবার রান্নার দিকে। তৈরি। বাকিগুলো ধুয়ে নিই। এখানে লাউটা আছে, লম্বা লাউ এনেছিলাম, সরু লম্বা লাউ যেগুলো, ওগুলো এনেছিলাম, ওগুলো খুব নরম হয়। জলটা ঝরে যাক। আর এখানে আলু আর ঝিঙে। এটার জলটা ঝরে যাক। ওদিকে আরেকটা কাজ করে ফেলেছি, এক বালতি কেচে ফেলেছি জানো তো, শুকোতে দেওয়া হয়নি, পরে দিচ্ছি। এদিকটা সেরে নিই, এদিকে টুকটাক কাজগুলো সেরে তারপরে শুকোতে দেবো। কাজ করতে করতে এখানটা একটু জল পড়েছে, এই জলের মধ্যে না আমার পায়ের তলায় জল পড়লে, বালি পড়লে আমি একদম দাঁড়াতে পারি না, তো এটা মুছে নিই।
মুগ ডাল দিয়ে করবো, মুগ ডাল ছড়িয়ে। কত ক্যারি ব্যাগ জমেছে খালি দেখো। এইগুলো কেন রাখি বলো তো? এইগুলো রাখি ওই ময়লা টয়লা ফেলতে লাগে না, ওই জন্য এইগুলোকে রেখে দিই। বাইরেটা আবার অন্ধকার করছে গো।
সরু লম্বা লাউগুলো না খুব নরম হয়, ওই জন্য ভাজা ডালটা আগেই দিয়ে দিলাম। লাউটার মধ্যে একটু নুন দিয়েছি, এবার ভাজা ডালটা দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দেবো। লাউয়ের জলেই ডালটাও সেদ্ধ হয়ে যাবে।
মুগ ডাল ছড়িয়ে লাউ ঘন্ট রেডি। এতে মশলা কিছুই দেইনি, খালি একটু আদা ঘষে দিয়ে দিয়েছি আর একটু ধনের গুঁড়ো, কাঁচা লঙ্কা, নুন, হলুদ। সর্ষের তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে পাতলা পাতলা করে কাটা ঝিঙে আর আলু দিয়ে দিয়েছি, আর একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। বাকি কাঁচা লঙ্কাটা বাটবো ওই পোস্তর সাথে। ভেন্ডি ভাজা আজকে মঙ্গলবার, ঘুগনি কি করে খাবে? পোস্ত, লাউ দিয়ে ডাল, আর এর মধ্যে আছে ভাত। আর এই যে এখানে সব রেডি করছি, এই যে অলরেডি ভাত ভরে ফেলেছি। আর এই আরেকজনের টিফিন বক্স, এটা রেডি করিনি, এইবার করব।
জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপিস তিহু লোক উজাগর, রামদূত অতুলিত বলধামা, অঞ্জনী পুত্র পবন সুত নামা, মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমতি নিবার সুমতি কে সঙ্গী, কাঞ্চন বরন বিরাজ সুবেশা, কানন কুণ্ডল কুঞ্চিত কেশা, হাত বজ্র और ধ্বজ বিরাজে কাঁধে মুজ।
মান্থ এন্ডের টাইম, কথা বলার মতো সময় নেই, রেডি হয়ে গেছি। ছোটো টিপ পাইনি বলে বড় টিপই পরে নিয়েছি। চলো বেরিয়ে যাই, ফিরে এসে আবার কথা হবে। কাচতে গিয়ে না অনেক দেরি হয়ে গেছে। টাটা, আজকে অলরেডি 9:15 হয়ে গেছে। টাটা, ঘুরে এসে কথা হবে। দুদিন বলছিলাম না এখানটা গোছাবো গোছাবো, আজকে সন্ধেবেলা এসে সবার আগে যে কাজটা করব সেটা হচ্ছে এইখানটা গোছানো। তার আগে জামাকাপড় ছেড়ে সন্ধেটা দিয়ে নিই, দাঁড়াও।
আমরা মেয়েরা যখন কোনো জায়গা গুছাতে যাই না, সেখান থেকে কিছু না কিছু জিনিস বেরিয়েই পড়ে। আজকে দুটো জিনিস বেরিয়েছে, একটা হচ্ছে পাঁচফোড়ন বেরিয়েছে, আর 2 নম্বর হচ্ছে চিড়েটা আমার খেয়ালই ছিল না, বড় কৌটোতে যে প্যাকেট শুদ্ধ ভরে রেখেছি ওরকমই থেকে গেছিলো। তো চিড়েটা আর টুকটাক যা আছে সেগুলো ঝেড়ে নেব। আর 3-4টে কৌটো বার করেছি যেগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। মানে জায়গাটা পরিষ্কার করতে গিয়ে কৌটোগুলো পেলাম যেগুলো খালি হয়ে আছে কিন্তু ধোয়া হয়নি। সব দিকে সব সময় কি আর ঘরে বাইরে কাজ করে নজর রাখা যায় বলো? কিছু কাজ পেন্ডিং পড়ে থাকে, সেরকমই একটা পেন্ডিং কাজ নিয়ে আজকে বসে গেছি আর কি। চলো কাজটা সারি, ঢালাঢুলিগুলো সারি, তারপরে ওই দিকটা গুছাচ্ছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। কালকে দেখলে না এক প্যাকেট মৌরি আনা করিয়েছি, এইটাকে না ভেজে রেখে দেবো। জোয়ানের বদলে এবার মৌরি খাওয়া শুরু করব। আর যেই প্যাকেটগুলো ঢাললাম না সেগুলোকে তুলে দেবো বড় কৌটোর মধ্যে। চলো টেবিলটা পরিষ্কার করে নিই। আর পাঁচফোড়নটা কী হয়েছে বলো তো, একটুখানি না বর্ষার ইয়ে হয়ে গেছে, এটাকে রোদ খাইয়ে তারপরে ঢেলে নিতে হবে।
গোছানো ডান, এই দেখো গোছানো ডান হয়ে গেছে। গ্লাসটা আজকে পরিষ্কার করা হয়নি, গ্লাসটাও পরিষ্কার করতে হবে। ঠিক আছে, সব গুছিয়ে ফেলেছি। তিনটে কৌটো ধোয়ার ছিল, সেই তিনটে কৌটো বার করে ধুয়ে দিয়েছি, এগুলো পরে ফিল করব। আর এইটার মধ্যে ওই যে মৌরিটা ভাজা করলাম, মৌরিটা রাখবো বলে এইটা খালি করেছি। এই দেখো ভেজে নিয়েছি মৌরিটা, কি সুন্দর হয়েছে। এবার এটার মধ্যে ঢেলে রাখবো, হাত দিয়ে রাখি, আওয়াজ পাবে, দেখছো কি সুন্দর আওয়াজ হচ্ছে।
আজকে আবার অনেকগুলো জিনিস এসছে স্পেন্সার থেকে, তার সাথে স্পেশাল যেটা এসছে সেটা হচ্ছে Malabar paratha। আমার শেলি, আমার প্রাণেশ্বরী রিকোয়েস্ট করেছে এটা এনে রেখো, তো আনলাম, এখন এটা ফ্রিজে ঢুকিয়ে দেবো, তাই তোমাদের দেখিয়ে নিলাম, বাকি জিনিস পরে দেখাচ্ছি। প্রসাদটা খেয়ে দেখো কী কী এসেছে। এসেছে একটা সুগার ফ্রি ক্রিম কেকার, একটা চটপটা। এই চাটা না হলে আমার চলে না, যেটা এনেছিল ওটার সাথে এটা মেশাতে হবে। ওটা টাটা টি এনেছিলে না, হলুদের প্যাকেট, আর এটা চটপটা নামকিন, তার সাথে ফ্রি দিয়েছে স্পেন্সার থেকে এটা। না গো, এটা মোমের বাড়ির, এ নিয়ে দুদিন পাঠালো। বরমশাই চলে এসেছে, ওখানে বসে বসে গান গাইছে, ওই দেখো বসে বসে গান গাইছে। তো আমি এইদিকে চা বানাচ্ছি, দুজনে এখন চা খাবো। ভাতটা এক ফুট দিয়ে নিয়েছি, বাকি রান্না করা আছে, ডালও আছে, পোস্তও আছে, ওই দিয়ে রাতের খাবার হয়ে যাবে।
খাবার রেডি, এই যে আমার ভাত, এই যে বরমশাইয়ের ভাত, এইখানে আছে পোস্ত, একটু ভেন্ডি ভাজা আছে, আর এই হচ্ছে ডাল, এর সাথে লেবুটা কাটবো। এটা কিন্তু আমলকি নয়, এটার মধ্যে কি আছে বলো তো, ওই যে মৌরিটা ভাজলাম, ওই ভাজা মৌরিটা পল্লবকে একটু দিলাম, আমিও দু চারটে চিবিয়েছি, আর একটু নেব। মৌরিটা খেয়ে জল খেলে কি সুন্দর ঠান্ডা আর মিষ্টি একটা লাগে না, দারুণ লাগে। ভালোই কাটলো নিরামিষ দিনটা। পোস্তটা দারুণ হয়েছিল, আর লাউটাও এত ভালো ছিল, লাউয়ের ডালটাও ভীষণ ভালো হয়েছিল। আর অল্প একটু ভেন্ডি ভাজা ছিল, মৌ পাঠিয়েছে গন্ধরাজ লেবুটা, ওটা কেটে নিলাম। মৌ আরও একটা জিনিস পাঠিয়েছে, ও গোয়া গেছিল ঘুরতে, আমার জন্য একটা ওই হয় না যে সমুদ্রের ইয়েগুলোর মালা, ওইটা পাঠিয়েছে, রাখা আছে, পরে তোমাদের দেখাবো। তো সারাদিনটা চাপের মধ্যে দিয়ে গেল, মাসের শেষ, এখন একটু চাপ আছে। আজকে 29 তারিখ হয়ে গেল, কালকে 30 আর 31 আর দুটো দিন। তাও বাড়ি এসে দেখো নেল পালিশ চেঞ্জ করেছি, ইচ্ছে হলো, মনে হলো ওই নেল পালিশটা চেঞ্জ করে এটা পরি, তাও এক হাতে পরা হয়েছে, এই হাতে পরা হয়নি, এই হাতেও পরবো, এই হাতেও পরবো। সবসময় আমি পরতাম না, কিন্তু এখন মনে হচ্ছে এই হাতেও পরবো। যাই হোক, চুলটা কালার করতে হবে, আজকে মঙ্গলবার বলে পারিনি। আমাকে জল দিও না, এটা খেয়েছো তো, জল খাও, দেখবে কি ভালো লাগবে। আজকে মঙ্গলবার বলে হয়ে ওঠেনি, কালকে আমি চুলটা কালার করছি। আর বেশি কিছু রান্নার নেই, ইলিশ মাছ করবো, বেগুন দিয়ে পাতলা করে ঝোল, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে। কালকে আমি চুলটা কালার করছি, চুলটা কালার করে নিলে, আর রবিবার বলছিল পল্লব নিয়ে গিয়ে দেখি, রবিবার আমরা আবার মুভি দেখতেও যেতে পারি, যদি মুভি দেখতে যাই একেবারে মুভি দেখে পার্লার হয়ে তারপরে বাড়ি আসবো।
আজকে তোমরা অনেকেই বলেছো যে দিদি একটা ভালো কথা বললে। হ্যাঁ, এটা তো আমি আগেও বলেছি যে আমার চ্যানেলে তোমরা পজিটিভ জিনিসপত্রই পাবে, পজিটিভিটিই পাবে। তো আমার যেটা হয়, আমার যেটা আমি ভালো ফল পাই সেটা তোমাদেরকে বলি, তোমরা খুশি হও। আর সব থেকে ভালো লাগলো শম্পা কি সুন্দর করে বলেছে ইলিশ মাছ খেলে খুব খুশি হয়েছি। এই যে তোমরা যে খুশি হও, আমি কিছু করতে পারলে, আমি কিছু খেতে মানে যেটা দামি জিনিস সেটা আমি নিজের ক্ষমতায় কিনে খেতে পারলে তোমরা যে খুশি হও, এর থেকেই বোঝা যায় যে তোমরা কতটা আপন আমাদের। খুশি সেই মানুষই হয় যে মানুষ ভালোবাসে, তাই না? যে মানুষ ভালোবাসে না সে তো কখনো খুশি হয় না। আর তোমরা নিজেরা আমাদেরকে একেবারে নিজেদের মতো করে দেখো তাই। আর মাকে একটা কথা বলবো, মা আজকে তোমার নাতির জন্মদিন, আমরা মানে পুরো Anupamar Saratadin পরিবার থেকে ওকে অনেক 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 ওর জন্য শুভকামনা, ঈশ্বরের কাছে প্রার্থনা। হ্যাপি বার্থডে নাতি সাহেব। জানি না তোমার নাম কি, তো তোমার জন্য অনেক প্রার্থনা করবো ঈশ্বরের কাছে। মা, আমরা প্রার্থনা করছি ও নিশ্চয়ই ভালো থাকবে। আজকে একটা মিরাক্কেল ঘটেছে, যাই হোক সেটা পরে বলবো, কালকের ব্লগে বলবো কোন মিরাক্কেলটা কি ঘটেছে আগে, কেননা মিরাক্কেল যেটা ঘটেছে সেটা অন্য কারোর সাথে ঘটেছে, তার পারমিশন নিয়ে তারপরে শেয়ার করবো, তার আগে শেয়ার করবো না। যদি সে পারমিশন দেয় তাহলে শেয়ার করবো, কেমন? তো ব্লগটা খুব বেশি বড় হয়নি, ব্লগটা খুব বেশি বড় হয়নি, কেননা ওই তো সকালেই একবারে রান্নাবাড়ি করে নিয়েছি, বিকেলবেলা খালি এসে, সন্ধেবেলা খালি এসে ওই তাকটা পরিষ্কার করলাম। ভেবেছিলাম যে পুরোটাই তোমাদের সাথে ভিডিও করব, কিন্তু ওই সারাদিন পরে এসে তখন আর ইচ্ছে করে না, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে তোমার ওই মানে ফোনটাও তখন চার্জটা প্রায় শেষ হয়ে এসেছিল, ওই জন্য ফোনটা চার্জে দিয়ে ওই জাস্ট শুরুটা আর শেষটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর পল্লবের হাত ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ব্যথা তো ওর প্রথম থেকেই ছিল না, এখনো একটুও ব্যথা নেই, কাজেই কোনো অসুবিধাই নেই। আর ইদানিং করে দেখছি বেশ কিছুদিন ধরে, মাস দুয়েক ধরে সবাই খুব ভালো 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 কমেন্ট করছো। ভালো ভালো কমেন্ট পেতে না আমারও খুব ভালো লাগে, মনে হয় যে না যতটুকু যা করছি সেইটুকু আমার সার্থক। এইভাবেই তোমরা আমার পাশে থাকো, এইভাবেই তোমরা আমাকে সাপোর্ট দিতে থাকো। আর হ্যাঁ, আমি খুব একটা বলি না, আগে একদিন বলেছি আবার আজকে বলছি, যাদের ভালো লাগবে তারা লাইকটা প্রেস করে হাইপ করে দিও। হ্যাঁ, হাইপ করলে কিছুই না যে আমার অনেক টাকা আসছে তা নয়, হাইপটা দিলে কি হবে, হাইপ যত বেশি হবে, বড় চ্যানেলের ক্ষেত্রে হাইপের পরিমাণটা কম দিয়েছে,
এক সপ্তাহে তিনবার তুমি হাইপ করতে পারবে। হাইপ যত বেশি হবে তত বেশি লোকের কাছে আমার ভিডিওটা পৌঁছবে। তোমরা যদি চাও বেশি লোকের কাছে, বেশি মানুষের কাছে পৌঁছোক, তাহলে তোমরা আমাকে হাইপ দেবে, তাই তো? চলো আজকের মতো tata, bye bye, good night.